যারা আরবির ঘরে কাজ করতে চান, বিষয়গুলো অবশ্যই তাদের জানা উচিত। আপনি নতুন লাইসেন্স পেলে যখন আপনি আরবির ঘরে আসবেন, বা আপনি পুরাতন যাই হোক, আপনি নতুন বা পুরাতন যাই হোক, আপনি যখন আরবির ঘরে কাজ করতে আসবেন তখন আপনার সব কাজই করতে হবে। আবার সব ঘর একই রকম না, সব ঘর আবার সমান সমান না। ধরেন আপনি এ ঘরে আসছেন, আপনি এ ঘরে আপনি ড্রাইভার, এই ঘরে সিস্টেম হলো যে ড্রাইভার সে বাড়ি ধুতে হবে, মানে বাড়ি পুরা বাড়ি আপনি পানি মারতে হবে, সাফাই করতে হবে। তারপর যে জোবালার ড্রাম আছে, ডাব্বা আছে, ওইটা নিয়ে আপনি বাইরে নিয়ে ফালাইতে হইব, মানে কিচেন রুমে যেটা কিচেনে কাজ টাজ করে কাজটা যেখানে ফালায় ওইটা নিয়ে আবার বাইরে নিয়ে ফালাইতে হইব। তারপরে আপনার এই অনেক সময় আপনার এই আরবিদের ঘরের সামনে মজলিস থাকে, অনেক সময় আপনি মজলিসের চা গাওয়া দিতে হবে। অনেক সময় আপনি এই আপনাকে দোকানে পাঠাবে, এই সামান লাগবে ওই সামান লাগবে, আপনি যেতে হবে। অনেক সময় আপনাকে লোকেশন দেবে ওই ওই জায়গায় সামান দিয়ে আসার জন্য, এই জায়গায় সামান দিয়ে আসার জন্য। আরবির ঘরের ডিউটির কোনো টাইম টেবিল নাই। আপনি এখন ডিউটি আছে, আবার এখন ডিউটি নেই, সিস্টেম এটাই। আপনি আজকে আপনি সারাদিন ডিউটি করছেন, সারাদিন বলতে কি আপনার আজকে কাজ আপনাকে এখানে পাঠাইছে ওখানে পাঠাইছে, এই কাজ করছেন সে কাজ করছেন, দেখা গেছে একদিন কাজ বেশি হয়েছে, পরের দিন দেখা গেছে আর কাজ নেই। ম্যাডাম আপনাকে দেখা গেছে নিয়ে বের হয়ে গেছে, মলে নিয়ে গেছে, বা কোনো রিলে রিলেটিভদের বাড়িতে নিয়ে গেছে। ওখান থেকে আসি আপনি কফিল আপনাকে বলবে, কফিল ভালো হলে তো হলো, আর না হলে তো পেইন কত প্রকার ও কী কী সেটা আপনারা কাজ করলে বুঝতে পারবেন। সব ঘর, আমি আবারও বলতেছি, সব ঘর একই রকম না। কিছু কিছু ঘর আছে আমি যে কথাগুলো বলছি সেগুলো সব কিছু থাকে। আবার কিছু ঘর আছে আপনি শুধু আপনি গাড়ি চালাইতেছেন আর কোনো কাজ নেই আপনার। কিছু ঘর আছে এমন, বাস আপনি আপনার নিজের গাড়ি সাফাই করবেন, আপনি নিজের গাড়ি পানি মেরে আপনি পরিষ্কার করবেন। আবার কিছু ঘর আছে আপনার এই পাঁচ ছয়টা গাড়ি থাকে, কফিলের কফিলের মেয়ের, কিন্তু ড্রাইভার আপনি একজন, বা ম্যাডাম গাড়ি চালাইতে পারে না, আপনার জন্য রাখে, ম্যাডামের জন্য আপনাকে রাখছে, আপনি সবগুলো গাড়ি আপনি ধুতে হবে। সাত দিন সাত দিনে ধুতে হয়, আবার প্রতি সপ্তাহে একদিন একদিন মানে যে ঘরে যে নিয়ম যে সিস্টেম। তো এগুলো হচ্ছে যে ভাই প্রচুর প্যারা। আপনি সারাদিন কাজ করছেন, আপনি আসি শুইছেন, আপনাকে ফোন দিয়ে দিছে, আপনি ওই দোকানে যাও, এই সামান নিয়ে আসো, ওই সামান নিয়ে আসো। এ হচ্ছে যে ঘরের ঘরের কাজের বাস্তবতা, ঘরের কাজের এই হচ্ছে যে আপনার পেইন, যন্ত্রণা। তো ডিউটি এমনই আসে, আপনি আজকে আপনি ডিউটি করতেছেন অনেক বেশি, কালকে দেখা গেছে আপনার দুই ঘন্টা ডিউটি হয় নাই। আর সবচাইতে বড় পেইন হয়েছে কি জানেন, সব থেকে সব থেকে বড় পেইন হয়েছে এক ড্রাইভার, ধরেন ফ্রি ভিসা বা আপনি ঘরের ভিসা যেই যে হোক, একটা ড্রাইভার দিয়ে তিন চারজনের ডিউটি আপনার করতে হয়, মেয়ের মেয়ের মার কিংবা মেয়ের ভাইয়ের। আমি এই যে ঘরে কাজ করি, এখানে ডিউটির কোনো সিস্টেম নেই। আমরা ড্রাইভার হচ্ছি দুইজন, একজন এই মালোয়ারি আর আমি হচ্ছি বাংলাদেশি। তো সকালে ম্যাডামের ডিউটি আমি করি, অফিসের ডিউটি, বা ম্যাডাম কোথাও গেছে, ও ড্রাইভার আরেক যে যেটা আছে ওই স্কুল ডিউটি করে, ওই স্কুলে সকালে দিয়ে আসবে, দুইটা বাজে নিয়ে আসবে। আমি ম্যাডামকে সকালে দিয়ে আসবো, দুপুর বারোটা একটা বাজে নিয়ে আসবো। ম্যাডামের এদিক ওদিক গেলে গেছে, না হলে বাসায় চলে আসছে। তারপরে দেখা গেছে আপনি খাওয়াটা খাইছেন, ওর ছেলে আছে, ওর ছেলে ফোন দিয়ে দিছে যে ওরে ওই ওর বাপের বাড়িতে নামে যাওয়ার জন্য। মানে এরা তো বিয়ে করলে আলাদা হয়ে যায়, তো এই যে ওই বাপের বাপের বাড়ি আছে, দাদার বাড়ি, ও দাদার বাড়ি ওখানে নিয়ে যাওয়ার জন্য। পরে দেখা গেছে যে ওকে দিয়ে আসছি, পরে আবার ফোন আসছে কিছুক্ষণ পরে, ওই ওর ভাই বড় বড় একজন আছে, ও চোদ্দো পনেরো সাল হয়েছে, ও কোথায় জিম করতে যাবে। তারপরে দেখা গেছে ওখান থেকে ওখানে আমি আছি ওয়েট করতেছি, ফোন দিছে মেয়ে কোথায় যাবে, মেয়ে পার্লারে যাবে বা এখানে যাবে ওখানে যাবে। তো এই ঘরে আমরা ড্রাইভার দুজন, মানুষ হচ্ছে আপনার চারজন, চারজন ম্যাডাম বাচ্চা পাঁচজন, পাঁচজনে কাজ করি এই ঘরে আমরা ড্রাইভার দুজন। দেখেন এখন কোনো সিস্টেম না, কোনো রুলস এইগুলোর মধ্যে আছে, যে যখন যাকে পায় তখন তাকেই নিয়ে যায়। তো এগুলো হচ্ছে ভাই প্যারা। যারা নতুন ঘরে কাজ করতে চান এই ব্যাপারগুলো আগে আপনারা জানবেন, জানার পর আপনারা ঘরে কাজ করেন, কোনো সমস্যা নাই। আপনি খাবার খাইতেছেন, খাওয়ার ভিতর ফোন আসছে, কিছু ঘর আছে খাবার খাইছেন, আপনাকে সময় দিব কেউ মাফি মুশকিল আকাল খালাস বাস ওই টেলিফোন। আবার কিছু ঘর আছে আপনি খাওয়া খাচ্ছেন না, বলবে আল্লাহ শোল সাইয়ারা, আপনি বলছেন যে আমি খানা খাইতেছি এখন, এ বলবো ও ও এভাবে বলবো যে আগে আগে কেন আপনি খান নাই খানা, এখন কেন খাচ্ছেন, এভাবে বলবে। তো এই ভাই এগুলা বহুত পেইন। যারা নতুন কাজ করবেন তারা তো অবশ্যই এগুলা জানবেন, জানা উচিত। এগুলো অনেক সমস্যা। ভিডিওটা একটু বড় হচ্ছে কিন্তু এগুলা বাস্তবতা, এগুলো আপনার হান্ড্রেডে হান্ড্রেড শিওর কথাগুলো। আপনি যখন কাজ করতে যাবেন তখন আপনার আমার কথাগুলো মিলিয়ে দেখেন যে কথাগুলো আসলেই মিল আছে কিনা। আমি সব ঘরে আবারও বলছি, আমি সব আরবির ঘরে কথা বলতেছি না, আমি কিছু কিছু ঘর আছে কাঁচরা নোংরা এমন, আর আর কিছু ঘর আছে আপনার আপনি যার ড্রাইভার আপনি তারে ডিউটি করবেন, আপনি আর একটা মানুষের আপনি ডিউটি করবেন না। বাড়ি দেওয়ার জন্য আলাদা মানুষ থাকে, তারপরে আপনার এই কি কয় ও নাতুর ওখানে গাছে পানি টানা দেওয়ার জন্য আলাদা একটা মানুষ থাকে, তারপরে আপনার ঘরের সামান লাগবে, সামানের জন্য আলাদা একটা মানুষ লাগে, তারপরে আপনার তাব্বাক আছে খাওয়া পাকানোর জন্য আলাদা একটা মানুষ আছে। তো এগুলো হচ্ছে যে আপনার যে ঘরগুলো ভালো, যে ঘরগুলো আপনার এই খুবই খুবই ভালো, ওই ঘরগুলো এমন হয় আপনাকে আপনার গাড়ি আপনি ধুবেন, আপনি অন্যজনের গাড়ি আপনি এই সাফাই সাফ সাফাই করবেন না, আপনি আপনাকে বলবেও না, যার গাড়ি সে আপনার এখানে সাফাই করবে। তো সেই জন্য বলতেছি যে এই ঘরের কাজ খুবই পেন। আর আপনারা যদি ঘরে কাজ করেন, আগ্রহ থাকেন, আগে জানবেন কার ডিউটি বা কি কী কাজ করবেন, কজনের ডিউটি করবেন, কিসের ডিউটি, এগুলো আপনারা আগে জিজ্ঞেস করে আসবেন ঘরে কাজ করেন। কারণ আমরা বাইরের মানুষ, আমরা তো জিজ্ঞেস করি যে এখানে কার ডিউটি, কজন ডিউটি করবে। তো আপনাকে যখন আপনি দুজন ডিউটি বলবে তখন আপনি ভাববেন, চিন্তা করবেন, দেখবেন, তারপরে আসবেন। আর যদি বলে একজনেরই স্কুল ডিউটি শুধু, ম্যাডাম একজন আছে এদিক ওদিক যায়, বা আপনি যদি ডিরেক্ট কাতার সাথে কথা বলেন, আপনি কাতারকে বলবেন আমি কজনের এখানে কার ডিউটি করবো, ডিউটি কী জিজ্ঞেস করবেন, ওরা বলবে, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। তারপরে আসার পরে যখন আপনাকে যখন ডিউটি যখন দিবে তখন তো আপনি বুঝবেন যে আসলে কথা কাজে আছে, তখন আপনি কফিলকে বলবেন যে আমাকে এই কথা বলে আনছে, এখন আমি তোর সাথে আমি কথা বলছি, এখন তুই আমার এই কাজগুলো কেন দিচ্ছিস।
তো ঠিক আছে, যারা কাজ করবেন একটু ভালো করে চিন্তা ভাবনা করে আরবির সাথে ভালোভাবে, বা যে আরবি হোক বা যে কাজ দেখ দিতেছে ওর সাথে ভালোভাবে কথা বলে তারপর যে কাজ করবেন। আল্লাহ হাফেজ।